কানাডায় টেম্পোরারি ইমিগ্রেন্টদের সংখ্যা কমিয়ে আনার প্রক্রিয়াটা সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সময় শুরু হয়েছিল। সেই সময় লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল যে কানাডার টোটাল টেম্পোরারি ইমিগ্রেন্টের সংখ্যা হবে টোটাল যে জনসংখ্যা কানাডার তার মাত্র 5%। সেই সময় পর্যন্ত কানাডার এই টেম্পোরারি ইমিগ্রেন্টের সংখ্যা ছিল 7.5%। ফলে একটা huge number of temporary immigrant কানাডায় বসবাস করছিলেন। এটিকে নিয়ন্ত্রণ করার জন্যই নানা রকম পদক্ষেপের অংশ হিসাবে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর একটি ক্যাপ আরোপ করা হয়েছিল যে প্রতি বছর কী পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কানাডা অ্যাকসেপ্ট করবে। একই সঙ্গে টেম্পোরারি ফরেন ওয়ার্কারের সংখ্যা সংকুচিত করে আনা হয়েছে। আমরা টেম্পোরারি ইমিগ্রেন্ট হিসাবে যাদেরকে কানাডা বিবেচনা করে সেটি যদি একটু ব্যাখ্যা করি তাহলে আমাকে উল্লেখ করতে হবে যে টেম্পোরারি ফরেন ওয়ার্কার যারা কানাডায় অস্থায়ী ভিত্তিতে কাজ করতে আসেন, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং ভিজিটার হিসাবে যারা কানাডায় আসেন বেড়ানোর জন্য ট্যুরিস্ট হিসাবে, তাদেরকে এই টেম্পোরারি ইমিগ্রেন্ট হিসাবে বিবেচনা করা হয়। আমরা চলতি বছরের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত যে first quarter of the year, প্রথম প্রান্তিকের পপুলেশন গ্রোথের দিকে যদি তাকাই, যেটি গত পরশু দিনই স্ট্যাটিস্টিক্স কানাডা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে, সেখানে দেখা যাচ্ছে যে কানাডার টেম্পোরারি ইমিগ্রেন্টের কানাডার যেই পপুলেশন গ্রোথ, আসলে পপুলেশন গ্রোথটা হয়েছে মাত্র 0%। কানাডার পপুলেশন মোস্টলি নির্ভর করে ইমিগ্রেন্টদের উপর। সেই ইমিগ্রেন্টের মধ্যে টেম্পোরারি ইমিগ্রেন্ট যেমন আছে, পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে যারা আসে, পার্মানেন্ট ইমিগ্রেন্ট যারা আছে তারাও আসে। এই প্রান্তিকে এবারই প্রথম জিরো, মানে অনেক বছর পর এবারই প্রথম 0% গ্রোথ হলো। প্রথম 3 মাসে কানাডার টেম্পোরারি রেসিডেন্ট হিসাবে, টেম্পোরারি ইমিগ্রেন্ট হিসাবে এসেছে মাত্র 20,107 জন। আমরা যদি 2021 থেকে 2024-এর তথ্যপত্রের দিকে তাকাই, সে সময় প্রায় 2,17,000 করে লোক কানাডায় এসেছে। সেই জায়গা থেকে মাত্র 20,000-এ নেমে এসেছে। ফলে একেবারে অনেক বড় ধরনের একটি কি বলবো যে রিডাকশান হয়েছে টেম্পোরারি রেসিডেন্টের গ্রোথের ক্ষেত্রে, এবং এটি আসলে প্রভাবিত করেছে কানাডার টোটাল জনসংখ্যাকে। এখন পর্যন্ত এই মুহূর্তে কানাডার জনসংখ্যা হচ্ছে 41,55,000। মনে করো আমি এবার যদি একটু আরেকটি বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই যে পপুলেশন গ্রোথটা 0% এসেছে, এটি হয়তো বা কানাডার জন্য বা কানাডিয়ান সরকারের জন্য সামগ্রিকভাবে একটি স্বস্তিদায়ক খবর, কিন্তু আমরা যারা মানে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশি কানাডিয়ান, আমাদের জন্য একটি অস্বস্তিকর খবর হচ্ছে কানাডা সরকার বাংলাদেশ এবং ভারতকে ভিসা জালিয়াতির প্রশ্নে উচ্চ ঝুঁকির দেশ হিসাবে তালিকাভুক্ত করেছে। অর্থাৎ কানাডার কাছে বাংলাদেশ এবং ভারত হচ্ছে ভিসা ফ্রডুলেন্টের ক্ষেত্রে হাই রিস্ক কান্ট্রি। এবং এটি তারা করেছে যে যখন দেখেছে যে বিপুল সংখ্যক লোক ফ্রডুলেন্ট কাগজপত্র দিয়ে মানে জালিয়াতি করে ভিসা নিয়ে কানাডায় এসেছে এবং এসে থেকে গেছে, এইসব বিষয়গুলো মূল্যায়ন করে তারা ভারত এবং বাংলাদেশকে উচ্চ ঝুঁকির দেশ হিসাবে বিবেচনা করেছে। এবং এই তথ্যটি কানাডা সরকার আনুষ্ঠানিকভাবে ট্রাম্প প্রশাসনকে জানিয়েছে। মনে করে আপনি নিশ্চয়ই জানেন যে কানাডা এবং আমেরিকার মধ্যে বেশ কিছুদিন ধরে, বিশেষ করে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কানাডার এক ধরনের একটা অস্বস্তিকর সম্পর্ক তৈরি হয়েছে, বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে। এবং এই যে বাণিজ্য যুদ্ধটা শুরু হয়েছে তার পেছনের অন্যতম একটি কারণ হচ্ছে ট্রাম্প প্রশাসনের অভিযোগ কানাডা থেকে বিপুল সংখ্যক লোক অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যায় এবং সেটি নিয়ে আসলে কানাডার উপর ট্রাম্প প্রশাসনের একটি চাপ ছিল। সেই চাপের পরিপ্রেক্ষিতে কানাডা সরকার ইমিগ্রেন্ট বা বিশেষ করে যারা ভিসা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কানাডা আসে তাদের উপর খবরদারি বাড়ায় এবং খবরদারি বাড়ানোর পরিপ্রেক্ষিতে যে তথ্য উপাত্ত তারা পায় সেটি আনুষ্ঠানিকভাবে ট্রাম্প প্রশাসনকে তারা জানিয়েছে। ট্রাম্প প্রশাসনকে জানানো যে রিপোর্টটি সেটি অ্যাক্সেস টু ইনফরমেশন আইনের আওতায় কানাডার অন্যতম প্রধান দৈনিক পত্রিকা the globe and mail সেই দলিলপত্র সংগ্রহ করে তার উপরেই একটি রিপোর্ট প্রকাশ করেছে। তাতেই দেখা যাচ্ছে যে বাংলাদেশ এবং ভারতকে কানাডা সরকার উচ্চ ঝুঁকির দেশ হিসাবে তালিকাভুক্ত করেছে। সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে গত 2024 সালের মার্চ মাস থেকে ভিসা জালিয়াতির বিষয়ে কানাডা immigration তদন্ত শুরু করেছে এবং তাদের তদন্তের অংশ হিসাবে ইতিমধ্যে ভারত এবং বাংলাদেশ থেকে কানাডায় আসার চেষ্টা করা প্রায় 2000 যাত্রীকে তারা এয়ারপোর্ট থেকেই নামিয়ে দিয়েছে। ইতিমধ্যে Canada border service agency Bangladesh এবং ভারতের বিভিন্ন এয়ারলাইন্সগুলোকে চিঠি লিখে তারা জানিয়েছে 11,050 জনের একটি তালিকা তারা পাঠিয়েছে সেখানে, যেন তাদেরকে কোনোভাবেই ট্রাভেল কানাডায় আসার জন্য বিমানে চড়তে না দেওয়া হয়। অর্থাৎ 11,050 জনের ভিসা কানাডা সরকার বাতিল করেছে। এই 11,050 জনের মধ্যে বাংলাদেশি আছে 493 জন এবং এই 493 জনের মধ্যে 475 জনকে তারা আলাদাভাবে চিহ্নিত করেছে সম্ভাব্য জালিয়াতির কারণে। এই খবরটি আমাদের জন্য মানে বাংলাদেশের জন্য অবশ্যই অস্বস্তিকর এবং কানাডা immigration থেকে এটিও জানানো হয়েছে যে ইতিমধ্যে বাংলাদেশ এবং কানাডার ক্ষেত্রে ভিজিটর ভিসা সহ টেম্পোরারি ভিসা ইস্যু করার ক্ষেত্রে তারা বাড়তি সতর্কতা অবলম্বন করেছে।